2026-এর প্রথম ভিডিও এটা, কাজেই এই ভিডিওতেই আপনাদেরকে প্রত্যেককে নতুন বছরের, ইংরাজি নতুন বছরের শুভেচ্ছা জানাই। 2026টা খুব ভালো কাটুক আপনাদের প্রত্যেকের। আজকের আমাদের ভিডিওর যেটা আলোচ্য বিষয় সেটা হচ্ছে ইরান জুড়ে একটা আন্দোলন চলছে, যেটাকে বাংলায় বললে এরকম দাঁড়াবে যে মোল্লা তাড়াও ইরান বাঁচাও। কি ব্যাপার? আজকের ভিডিওতে আমরা তিনটে জিনিস বুঝবো, কি হয়েছে, কেন হয়েছে এবং এর সম্ভাব্য ইমপ্লিকেশন কি কি হতে পারে। তাহলে এক এক করে আলোচনা শুরু করা যাক। প্রথম ব্যাপার, কি হয়েছে? দেখুন, আপনারা যদি গুগল করেন এবং বড় বড় যে নিউজ পোর্টাল আছে সেগুলোকে একটু ফলো করেন, তাহলেই আপনারা দেখতে পারবেন যে ইরান জুড়ে একটা আন্দোলন চলছে, যেখানে ইরানের সাধারণ মানুষরা প্ল্যাকার্ড নিয়ে রাস্তায় নেমেছে, হাজারে হাজারে নয় লাখে লাখে, যেখানে লেখা রয়েছে মোল্লাজ মাস্ট লিভ, মানে মোল্লা যারা ইসলামী যে ধর্ম সম্প্রদায় সেই ধর্মের ব্যাপারে বেশ অভিজ্ঞ মানুষ, খানিক আমাদের হিসেবে বুঝতে গেলে পুরোহিত ব্রাহ্মণ শ্রেণীর মানুষ, মোল্লা মৌলবী আমরা যেগুলো বলি, তো মোল্লা মাস্ট লিভ মানে মোল্লাদের দেশ ছেড়ে চলে যেতে হবে। এবার সেকেন্ড কথা হলো, মোল্লাদের দেশ ছেড়ে চলে যেতে হবে কারা বলছে? ইরানের সাধারণ মানুষ বলছে। তাই ইরানের মানুষরা কোন রিলিজিয়ন ফলো করেন? না, ইরানের মানুষরা প্রায় সকলে, পুরো দেশের সকলে ইসলাম রিলিজিয়নই ফলো করেন। এবার আপনার মাথায় প্রশ্ন আসছে, তাহলে ব্যাপারটা হলো কি? ইসলাম রিলিজিয়নের সাধারণ মানুষরা বলছে যে দেশ থেকে যারা মোল্লা আছে তাদেরকে তাড়াতে হবে, এবং এই নিয়ে গোটা দেশে এমন ধুমধুমার পরিস্থিতি, পুলিশ অ্যারেস্ট করছে, ইন্টারনেট ব্যান করা হচ্ছে, বিভিন্ন জায়গায় সিকিউরিটি ফোর্স নামানো হয়েছে, দমন পীড়ন সবকিছু চলছে। তাহলে কেন হলো? এটা মাথায় নিশ্চয়ই প্রশ্ন আসছে। এটার জন্য চলুন একটু ইতিহাসে ফিরে তাকাই। দেখুন, ইরান দেশটা modern education, modern culture, modern science technology follow করে ওয়েস্টার্ন যে সিভিলাইজেশন, পাশ্চাত্য সভ্যতা, তার আদলে নিজেকে গড়ে তুলছিল। এবং মাত্র আপনি যদি 60 বছর পিছনেও তাকান, মানে ইরানের যে প্রজন্ম এখন রয়েছে তার দুটো প্রজন্ম আগে, সেখানে কলেজ, ইউনিভার্সিটি থেকে শুরু করে বিনোদন, স্পোর্টস সবকিছু ছিল। তাহলে হঠাৎ করে আপনি দেখুন মেলাতে পারছেন না, কিন্তু স্যার আমরা তো জানি ইরান মানে যেখানে এই যে 3 বছর আগে একটি মেয়ে, সে জাস্ট তার মাথার চুল দেখা যাচ্ছিল, হিজাবটা এমন ভাবে পড়েছিল যে চুল দেখা যাচ্ছিল, তাই জন্য তাকে মানে অ্যারেস্ট করে পুলিশি হেফাজতে নিয়ে খুন করে দেওয়া হলো। এমন রক্ষণশীল দেশ, কি বলছেন? ইয়েস, 1979-র আগে অবধি এই ইরান ছিল না। তাহলে কি হলো? 1979 অবধি যে ইরান ছিল সেই ইরানে অ্যাকচুয়ালি ইউএস সমর্থিত, মানে আমেরিকা সমর্থিত সরকার চলছিল।
এখানে এন্ট্রি নেয় রাশিয়া। রাশিয়ার কি জিওপলিটিক্যাল উদ্দেশ্য? যেখানে যেখানে আমেরিকার সমর্থিত সরকার রয়েছে সেখানে সরকার ফেলতে হবে। আর জানেন তো, জিওপলিটিক্সে কোনো এথিক্স, নিয়ম, নীতি কিচ্ছু দেখা হয় না। যেখানে যে অস্ত্র প্রয়োগ করা দরকার, যত খারাপই হোক না কেন, সেখানে সেই অস্ত্রই প্রয়োগ করা হয়। রাশিয়া দেখে যে ইরানের ফল্ট লাইন কি। ইরানের ফল্ট লাইন হচ্ছে ইরান একটা ইসলামিক দেশ, কিন্তু তারা খুব দ্রুত ওয়েস্টার্ন কালচারের দিকে শিফট করে যাচ্ছে। আর ফল্ট লাইন যখন কোনো দেশের গুপ্তচর সংস্থা পেয়ে যায় তখন কি করে? তারা সেই ফল্ট লাইনটাকে এক্সপ্লয়েট করতে শুরু করে আর তার আগে অ্যাম্পলিফাই করে। কাজেই রাশিয়ার গুপ্তচর সংস্থা ইরানের সাধারণ মানুষের মধ্যে নিজস্ব এজেন্ট এবং যে ডিপ অ্যাসেট রয়েছে সেই ডিপ অ্যাসেটদের কাজে লাগিয়ে সাধারণ ইরানের মানুষকে বোঝাতে শুরু করলো যে আমাদের সকলের ফিরে যাওয়া উচিত যে রিজিড ইসলামিক ইডিওলজি, সেই হার্ড কোর লাইনে আমাদের কোনোভাবে এই western philosophy, culture, modern science, technology এগুলোকে গ্রহণ করা উচিত না, এগুলো সব হারাম, এগুলো সব খারাপ জিনিস। এবং এমন প্ল্যান্ড ভাবে গোটা দেশের মেন্টালিটির মধ্যে এটাকে পুঁতে দেওয়া হলো যে ইরানের সাধারণ মানুষ সায়েন্স, টেকনোলজি, মডার্ন এডুকেশন, পাশ্চাত্য সভ্যতার বিরুদ্ধে প্রোটেস্ট করলো এবং সেই প্রোটেস্টের সুযোগে রাশিয়া তার পছন্দের লোককে বসিয়ে দিল ইরানের সিংহাসনে 1979-80-র সময়। গল্প ক্লিয়ার? এই 1979-80 থেকে শুরু করে 2025 আমেরিকা অনেক চেষ্টা করেছে, ইরানকে নিজেদের দিকে ফেরাতে পারেনি, কারণ একটা জাতির মেন্টালিটির মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে পাশ্চাত্য সভ্যতা বিরোধিতা। এবার দেখুন, এবার তাহলে ইতিহাস আপনি বুঝে গেছেন, এবার তাহলে এখন এটা কেন হচ্ছে, কি হচ্ছে? আমেরিকা একটা জিনিস তো বুঝে গেছিল যে ইরানকে হাতের মধ্যে নিতেই হবে। এর জন্য আমেরিকা তিনটে কাজ করেছে। কি কি তিনটে কাজ? নাম্বার ওয়ান, আমেরিকা প্রথমেই কনফার্ম করেছে যে কোনোভাবে যেন ইরান নিউক্লিয়ার বোম বানাতে না পারে। নিউক্লিয়ার বোম যদি ইরান বানিয়ে ফেলে তাহলে কিন্তু ইরান আমেরিকাকে ছেড়ে কথা বলবে না। নতুন ইরান, যে ইরান আমেরিকা বিরোধী, যে ইরান রাশিয়া সমর্থক, তার জন্য কি করেছে আমেরিকা? আমেরিকা ইসরায়েলকে ইউজ করেছে। ইসরায়েল কি করেছে? ইসরায়েল তাদের নিজের দেশের একটি মেয়েকে, যে ইসরায়েলি গুপ্তচর সংস্থা মোসাদের এজেন্ট, তাকে বহু বছর আগে থেকে এমন ভাবে তৈরি করেছে যে এই মেয়েটি ইসরায়েলে থাকাকালীনই ইসরায়েল বিরোধী এবং মুসলিম দুনিয়ার সমর্থক কথাবার্তা বলতে শুরু করে। ইসরায়েলে দাঁড়িয়ে ইসরায়েলি একটি মেয়ে ইসরায়েল বিরোধী, প্যালেস্টাইন সমর্থিত, ইরান সমর্থিত, মুসলিম দুনিয়ার সমর্থন পাওয়া যায় এমন কথা বলতে শুরু করে। ব্যাপারটা খুব আই ক্যাচি, সারা পৃথিবীর নজর গিয়ে পড়ে এই মেয়েটির ওপর। এই মেয়েটিকে পৃথিবীর বিভিন্ন দেশে, বিশেষ করে যেগুলোকে আমরা বলি মুসলিম কান্ট্রি, সেই সমস্ত ইসলামিক কান্ট্রিগুলোতে ডাকা হয় বক্তৃতার জন্য। এবং এই মেয়েটির সঙ্গে ইসরায়েলের দূরত্ব এমন বাড়তে শুরু করে, এই মেয়েটি বিশ্বমঞ্চে ইসরায়েলের নামে এত খারাপ কথা বলতে শুরু করে, কিছুদিন পর দেখা যায় এই মেয়েটি ইসরায়েলের নাগরিকত্ব ছেড়ে ইরানে এসে আশ্রয় নেয় এবং একটি ইহুদি মেয়ে ইহুদি ধর্ম ত্যাগ করে, ইসরায়েলের নাগরিকত্ব ত্যাগ করে, ইসরায়েলের চিরশত্রু ইরানে গিয়ে ইরানের নাগরিকত্ব চায় এবং ইসলাম ধর্ম গ্রহণ করে, এর থেকে বড় ব্যাপার ইরানের জন্য আর কি হতে পারে? ইরান লুফে নেয় এই অপরচুনিটি, আর ইসরায়েল এটাই চাইছিল। এই মেয়েটিকে ইরান নিজেদের ব্র্যান্ড অ্যাম্বাসাডার করে দেয়, যে সারা পৃথিবীতে গিয়ে বলবে ইসরায়েলের বিরুদ্ধে কথা এবং ইরান তথা ইসলামিক বিশ্বের সমর্থনের কথা। এই মেয়েটি ইরানে বিভৎস পপুলার হয়ে ওঠে এবং ইরানের সমস্ত বড় বড় সায়েন্টিস্ট যারা নিউক্লিয়ার প্রোগ্রামে কাজ করছিল এবং ইরানের টপ লেভেল মিলিটারি, ইরানের টপ লেভেল পলিটিক্যাল লিডার, সবার সঙ্গে এই মেয়েটি কোনো না কোনোভাবে সম্পর্ক পাতিয়ে ফেলে। কিভাবে? আইদার সায়েন্টিস্ট, পলিটিক্যাল লিডার এবং মিলিটারি লিডারদের সঙ্গে উনি মুতা বিবাহ করেন। মুতা বিবাহ কি? মুতা বিবাহ ইরানের একটা কালচার যেখানে কোনো নারী এবং পুরুষ তারা ডিসাইড করতে পারে যে আমরা না 48 ঘন্টার জন্য বিয়ে করছি। আলটিমেট তার মানে কালচারটা এইরকম যে সে তার সঙ্গে নির্দিষ্ট অল্প সময় ফিজিক্যাল রিলেশন করছে, লিভ ইনে রয়েছে, কিন্তু সেটাকে একটা সামাজিক, কালচারাল, ধর্মীয় স্বীকৃতি দিয়ে 48 ঘন্টা পর অটোমেটিক তাদের বিয়ে ভেঙে যাবে এবং তারা মুভ অন করে যাবে, অন্য কারোর সঙ্গে সম্পর্কে জড়াবে এবং এটা নিয়ে সমাজে কোনো নিন্দাও হবে না। এই মুতা বিবাহের সুযোগে এই মেয়েটি এরকম প্রচুর টপ লিডারশিপের সঙ্গে বিবাহ করেন এবং যাদেরকে এইভাবে হানি ট্র্যাপে ফাঁসানো সম্ভব হয় না তাদের স্ত্রীদের সঙ্গে, ধরুন 10 জন লিডার আছে, 5 জনকে হানি ট্র্যাপে ফাঁসানো গেল, 5 জন হানি ট্র্যাপে ফাঁসলো না, এই 5 জনের স্ত্রীর সঙ্গে এই মেয়েটি খুব সুন্দর বন্ধুত্ব পাতিয়ে নেয়। এরপর নির্দিষ্ট সময় পর দেখা যায় ইরানের নিউক্লিয়ার সায়েন্টিস্টরা, ইরানের টপ লেভেল মিলিটারি লিডাররা এবং ইরানের টপ লেভেল পলিটিক্যাল লিডাররা হঠাৎ করে ড্রোন অ্যাটাকে বা কোনো বিস্ফোরণে টার্গেটেড কিলিংসে মারা যাচ্ছে। এবং যখন এই ঘটনা একের পর এক চলতে শুরু করে তখন দেখা যায় যে যারাই মারা গেছে হয় প্রত্যেকের সঙ্গে হয় এই মেয়েটির মুতা বিবাহ হয়েছিল, নইলে তাদের স্ত্রীর সঙ্গে যাদের সঙ্গে হানি ট্র্যাপ হয়নি এই মেয়েটির বন্ধুত্ব ছিল। ইচ অ্যান্ড এভরি ইনফরমেশন এই মেয়েটি, ইসরায়েলের মেয়েটি ইরানে থেকে ইসরায়েলকে পাস অন করতো। তারপর যখন ধরা পড়ার সময় আসে তার আগেই সে ইসরায়েলে আবার ব্যাক করে চলে যায়। এইভাবে আমেরিকা কনফার্ম করে যে ইরান যেন কোনোভাবে নিউক্লিয়ার বোম না বানাতে পারে। সায়েন্টিস্ট, মিলিটারি লিডার, পলিটিক্যাল লিডারদের একদম ওপরের লেভেল থেকে ছেটে ফেলে দাও, এলিমিনেট করে দাও। নাম্বার 1 বুঝে গেলেন। নাম্বার 2, আমেরিকা প্রথম থেকে কনফার্ম করতে চাইছিল ইরানের যাতে ইকোনমি কন্ডিশন খুব খারাপ হয়ে যায়। কারণ জানেন তো, যখন কোনো জায়গার ইকোনমিক কন্ডিশন খারাপ হয়ে যায়, মানুষের যখন পেটে এবং পকেটে টান পড়ে, তখন কোনো ইডিওলজি দিয়ে তাকে বোঝানো যায় না, সে রাস্তায় নামে সরকারের বিরুদ্ধে আঙুল তোলে। এবার অবস্থা দেখুন, ইরানের ওপর এত স্যাংশন আমেরিকা লাগিয়েছে এবং আমেরিকার যারা বন্ধু দেশ, যারা আমেরিকার সঙ্গে নর্মাল সম্পর্কে আছে, তাদের উপরও আমেরিকা এত প্রেশার ক্রিয়েট করেছে ইরানের সঙ্গে সমস্ত বাণিজ্যিক সম্পর্ক বন্ধ করে দেওয়ার জন্য। আজকের ডেটে অফিসিয়ালি এক ডলার ইকুয়াল টু 42,000 ইরানি মুদ্রা। ভাবতে পারছেন? আমাদের দেশে 80 থেকে 90-তে পৌঁছে গেছে রুপি ডলারের প্রেক্ষিতে, আমরা সেই নিয়ে চিন্তিত। ইরানে আপনি $1 বিনিময়ে 42,000 ইরানি রুপি পাবেন। এবং বলা হয় এটা অফিসিয়াল, প্র্যাকটিক্যাল নয়। প্র্যাকটিক্যালি নাকি জাস্ট এই গত রবিবার এটা পৌঁছে গেছিল 1 US dollar equal to 14,20,000 Irani currency. মানে ইরানের একজন লোক, তাকে $1 পেতে গেলে 14,20,000 টাকা দিতে হবে ইরানের টাকা। অবস্থা বুঝতে পারছেন? এবং এত মারাত্মকভাবে কোলাপস করেছে ইরানের যে কারেন্সি, তার ভ্যালু, যে মধ্যবিত্ত মানুষরা সারা জীবন ধরে টাকা পয়সা সেভিং করে রেখেছিল, তাদের সেভিংস রাতারাতি জিরো হয়ে যায়। আপনি ধরুন আপনি সারা জীবনে 14 লাখ টাকা কামিয়ে রেখেছেন, এবার 14 লাখ টাকার আমাদের ভারতীয় হিসেবে 14 লাখ রুপির ভ্যালু হয়ে গেছে $1। তো আপনার সারা জীবনের কামানো টাকা তো শেষ, সারা জীবন ধরে আপনি $1 জমিয়েছেন। মানুষজনের মাথায় হাত যে কি হয়ে গেল আমাদের দেশে। এবং মানুষের মেডিসিন কেনার টাকা নেই, রুটি চাল মানে ভাত, ভাত রুটি ইরানের মেন খাদ্য, মেডিসিন ফুয়েল কিচ্ছুর টাকা নেই। এই রকম অবস্থায় মানুষ একেবারে রাস্তায় নেমে এসছে। এবার খেয়াল করে দেখুন, এই যে আস্তে আস্তে ইরানের ইকোনমিকে শেষ করা, যাতে একটা নির্দিষ্ট সময় মানুষ রাস্তায় নেমে আসে। মানুষ কার এগেনস্টে বিদ্রোহ করবে? সরকারের এগেনস্টে। সরকার কে চালাচ্ছে? খামেনেই, যিনি ওখানকার সুপ্রিম লিডার, ইলেক্টেড গভর্নমেন্ট নয়, ধর্মীয় নেতা, যে রাশিয়া সমর্থিত। খেয়াল করে দেখুন, সমাজের মধ্যে ইউএস এর যে এজেন্ট, যারা সিআইএ এর এজেন্ট, তারা আস্তে আস্তে পুশ করতে শুরু করছে, ভাই তুমি খেতে পাচ্ছ না, না তো তোমার দেশ নিউক্লিয়ার কান্ট্রি হলো, তোমার দেশে না তো ভোট হয়, তোমার কথা শোনা হয় না, খামেনেই তার কথাতেই গোটা দেশ চলে। এবং 4 নাম্বার ব্যাপার, ইরানের যে মারাত্মক রিজিড ইসলামিক ইডিওলজি, সেইটাকেও অ্যাম্পলিফাই করে এক্সপ্লয়েট করতে শুরু করে দিয়েছে সিআইএ। কি ব্যাপার? 3 নাম্বার পয়েন্ট, সেটা হচ্ছে এই লাস্ট পয়েন্ট, যে কেন মোল্লাজ মাস্ট লিভ, মোল্লাদের এগেনস্টে আন্দোলন শুরু হয়ে গেছে। দেখুন, নিউক্লিয়ার বুঝলাম, ইকোনমিক বুঝলাম, থার্ড পয়েন্ট, মানুষের যে স্বভাব, স্বভাব মানে কি? স্বভাব, নিজস্ব ভাব, নেচার, সেটা হচ্ছে ফ্রিডম। মানুষ সব সময়, প্রাণী মানুষ সব জায়গায় ফ্রিডম চায়, স্বাধীনতা চায়। কিন্তু যখনই কোনো রিজিড সিস্টেমে তাকে জোর করে বন্ধ করে রাখা হয়, সে ওখান থেকে বিদ্রোহ করতে চায়। আপনি খেয়াল করে দেখুন, এটা যেখানে যেখানে যেই যেই ইজম দিয়ে হয়েছে, আপনি রিলিজিয়াস ইজম দেখুন, আজ থেকে 500-600 বছর আগে ইউরোপে কি হতো, কোনো মানুষ কোনো পাপ করলো, যারা খ্রিস্টান, ইউরোপ তো মূলত খ্রিস্টান জায়গা ছিল, এখনো আছে, সে চার্চে যেত, চার্চে গিয়ে চার্চের যিনি ফাদার তিনি বলতেন কি কি পাপ করেছো লিখে দাও, আমি তোমাকে বিল করে দিচ্ছি, এই পাপের জন্য কত টাকা লাগবে, আমায় টাকা দিয়ে দাও, তোমার পাপ মুক্ত। অর্থাৎ এইভাবে রিলিজিয়ানের টোপে মানুষকে এক্সপ্লয়েট করা হতো। আপনি দেখুন মানুষ রিভোল্ট করলো ইউরোপে। আজকের খ্রিস্টানিটি আপনি দেখুন একেবারে মডারেট খ্রিস্টানিজম। খ্রিস্টানিজমের এই যে মারাত্মক ফাদারদের এক্সপ্লয়টেশন বন্ধ হয়ে গেছে, কারণ মানুষকে আপনি 50 বছর, 100 বছর, 200 বছর, 400 বছর এক্সপ্লয়েট করবেন, একদিন না একদিন মানুষ রিভোল্ট করবে, কারণ মানুষের নিজের স্বভাব হচ্ছে এরকম কোনো কিছুর আন্ডারে কন্ট্রোলড হয়ে না থাকা। আপনি হিন্দুইজমের মধ্যে দেখুন, যে সময় বাল্যবিবাহ হতেই হবে, না হলে এক ঘরে করে দেবো, কারোর হাজবেন্ড মরে গেছে সতীদাহ হতেই হবে, ধরে আগুনের মধ্যে ছুঁড়ে ফেলে দাও, এইরকম যখন সমাজ এসেছিল তখন যে মেয়েটার বাবাকে জোর করে সমাজ ভয় দেখিয়ে বাল্যবিবাহ দিতে বাধ্য করা হচ্ছিল, তারা বাধ্য তো হচ্ছিল, কিন্তু ভেতরে ভেতরে রিভোল্ট, বারুদ জমা হচ্ছিল। তাই খেয়াল করে দেখুন, কোনো একজন রাজা রামমোহন রায় এলো, যার সঙ্গে প্রচুর মানুষ সমাজের চোখ রাঙানি উপেক্ষা করেও সাপোর্ট করতে চলে গেল, এবং ওই যে মারাত্মক গোঁড়া নিয়মগুলো সেগুলো ভেঙে দেওয়া হলো, হিন্দু সমাজ মডারেট হয়ে গেল। এবং হিন্দু সমাজের মধ্যে যে ভুল জিনিসগুলো উইথ টাইম জমা হয়েছিল, সেই ভুল জিনিসগুলো জমেই চলে গিয়ে আসল যে সনাতন সংস্কৃতি, সেখানে মানুষ আবার ফিরে যেতে শুরু করলো। আপনি দেখুন বাংলাদেশ, সিআইএ কি করলো? হাসিনা সরকার 15 বছরে ভোটের ক্ষেত্রে গণতন্ত্র মানেনি, মানুষকে ফল্ট লাইন পাওয়া গেল, ফল্ট লাইনকে অ্যাম্পলিফাই করা হলো যে তোমাদের এখানে তো ভোট দিতেই দেওয়া হয় না, গণতন্ত্র নেই। তো মানুষ একদিন এসে রিভোল্ট করলো, কোনো না কোনো দিন কেউ না কেউ তো রিভোল্ট করবেই। আর দেখুন সরকার ফেলে দিতে পারলো ইউএস, যেটা এই মুহূর্তে ইরানের ক্ষেত্রে সত্য, যে গোড়া ইসলামিক ইডিওলজিতে ইরান চলছে, সেখানে সমাজের 50% জনসংখ্যা অর্থাৎ ফিমেল, যারা মহিলা, তাদের তো মানুষ হিসেবেই মানা হয় না। একটা মেয়ে তার মাথার চুল দেখা গেছে প্রকাশ্যে, এই জন্য তাকে খুন হতে হয় ইরানে। মেয়েদের পড়াশোনার অধিকার নেই, মেয়েদের চাকরি করার অধিকার নেই, মেয়েদের বিজনেস করার অধিকার নেই, মেয়েরা নিজের পছন্দ মতো কোনো ওপিনিয়ন জানাতে পারবে না, প্রকাশ্য রাস্তায় বেরোতে পারবে না, তাকে মুখ ঢেকে মাথা ঢেকেই থাকতে হবে। ভাই বলেই দাও যে তোমাদের মানুষ হিসেবেই আমরা মনে করছি না। এবার স্যার মেনে তো নিচ্ছে সবাই, মেনে নিচ্ছে, মনে নিচ্ছে না, মেনে নিচ্ছে কারণ আপাতত মেনে না নিলে উপায় নেই, সমাজ তাকে টুটি টিপে ধরবে, কিন্তু ভেতরে ভেতরে বারুদ জমা হচ্ছে, কারণ মানুষের স্বভাব হলো ফ্রিডম, এবং এই যে মানুষের স্বভাব ফ্রিডম সেটা লঙ্ঘিত হচ্ছে, এই ফল্ট লাইনটাকেই প্রথমে অ্যাম্পলিফাই করে ইউএস এর সিআইএ এর এজেন্টরা ইরানের যে ইয়াং জেনারেশনের মেয়েরা আছে তাদেরকে বুঝিয়ে তারপর সেটাকে এক্সপ্লয়েট করতে চেষ্টা করছে, ইরানের যে শাসক খামেনি তার এগেনস্টে ব্যবহার করতে চেষ্টা করছে। এবং এমন একটা সময় যে সময় গোটা দুনিয়া জুড়ে এক্স মুসলিম মুভমেন্ট চলছে, তারও প্রভাব পড়ছে ইরানে। মানে দলে দলে মানুষ ইউরোপে বিশেষ করে এবং আরো বিভিন্ন জায়গায়, পাকিস্তান আর বাংলাদেশটা বাদ দিয়ে, তারা যে গোড়া র্যাডিক্যাল ইসলামিক ইডিওলজি এটাকে ত্যাগ করে নিজেরা মুসলিম ধর্ম, ইসলাম ধর্ম ত্যাগ করছে, নিজেদের বলছে এক্স মুসলিম। কারণ আপনার কাছে দুটোই অপশন থাকে, হয় আপনি নিজের যে ভুল জিনিস, র্যাডিক্যাল রিজিড জিনিস, সেগুলো ত্যাগ করে মডারেট হবেন, আর নইলে যে র্যাডিক্যাল সমাজটা চলছিল সেটা হঠাৎ কোনোদিন বাস্ট হবে। আপনি হীরক রাজার দেশের কথা মনে করুন, ওখানে তো রিলিজিয়ান ছিল না, ইজম বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে ব্যবহৃত হয়। কোনো একজন রাজা সবাইকে কন্ট্রোল করে রেখেছিল, মনে হচ্ছিল এটাই চলবে, বাট চলে না। কোনো না কোনো দিন কেউ না কেউ আসে যে সেটা ভেঙে দেয়। যেটা চীনের ক্ষেত্রে খুব করে বলা হয় যে চীনে একটা নির্দিষ্ট party, Communist Party of China, নিজস্ব ইজম বা মতবাদ দিয়ে পুরো দেশকে হোল্ড করে রেখেছে যে এর এগেনস্টে কথা বলা যাবে না। সবকিছু ভালো চলছে মনে হচ্ছে তো, কিন্তু জেনে রাখুন কোনো না কোনো দিন কেউ না কেউ আসবে যে বিদ্রোহ করবে, এবং যখন বিদ্রোহ হবে এই গোটা সাম্রাজ্য তাসের ঘরের মতো রাতারাতি ভেঙে পড়বে। এবং যে কোনো গোড়া র্যাডিক্যাল সমাজে এটাই হয়, ইতিহাস প্রমাণ। কোনো জায়গায় 100 বছরে হয়, কোনো জায়গায় 1000 বছরে হয়, বাট হয়। তো ইরানে এই ফল্ট লাইনটাকেই এক্সপ্লয়েট করাতে চাইছে আমেরিকা, এবং অনেকটা সফল হয়েছে বলেই আজকে ইরানে সাধারণ মানুষ রাস্তায় নেমে এসছে। তাহলে আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম, প্রথমত ইরানকে নিউক্লিয়ার পাওয়ার হতে না দেওয়া, আটকে রাখা, এবং দ্বিতীয়ত ইকোনমি মারাত্মক খারাপ করে দাও, আর সেই সময় ওখানে যে র্যাডিক্যাল ইসলামিক ইডিওলজি দিয়ে মানুষকে দমিয়ে রাখা হয়েছে সেটার বিরুদ্ধেও আওয়াজ তুলে আলটিমেটলি ইরানে রেজিম চেঞ্জ করে দিয়ে আমেরিকার কোনো পাপেট সরকার গভর্নমেন্ট ওখানে বানিয়ে দাও, যে গভর্নমেন্ট আমেরিকার কথা শুনে চলবে, রাশিয়ার কথা শুনে চলবে না। আশা করি আপনাদের কাছে গোটা ইরান চ্যাপ্টার ক্লিয়ার করতে পারলাম। প্রত্যেকে ভালো থাকবেন। Thank you.